আজ তৈরি করে দেখাবো নারকেলি জর্দা সেমাই। অনেকে এই সেমাইটাকে শুকনা সেমাইও বলে থাকে, তবে এটা বেশিরভাগই পরিচালিত নারকেলি জর্দা সেমাই হিসাবে। ঈদ স্পেশাল রেসিপি হিসাবে এটা অনেকে ঈদে করে থাকে। তো এটা ঈদ ছাড়া এমনিতেও কিন্তু যে কোনো সময় ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর তার জন্য লাগবে আমাদের আজকে এরকম সেমাই। আমি এ ধরনের laccha semai নিয়েছি, চাইলে আপনারা অন্য সেমাইও নিতে পারেন। যে কোনো ব্র্যান্ডের সেমাই দিয়ে কিন্তু এই নারকেলি জর্দা সেমাইটা তৈরি করা যাবে। তো আমি এখানে নিয়েছি নারকেল কোড়া আর কিছু বাদাম আর কিশমিশ। এগুলোই হচ্ছে আজকের আমার নারকেলি জর্দা সেমাই তৈরি করার মূল উপকরণ। তো আমি একটি প্যানে কিছুটা ঘি দিয়ে দিলাম। আর এই ধরনের laccha semai তো আগেই ভাজা থাকে, তারপরে একটু ঘিয়ের মাঝে আমি 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করে নেব, অর্থাৎ একটু ভেজে নেব। ঠিক এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। তো ঘিয়ে ভাজলে হচ্ছে একটু বেশি ভালো একটা স্মেল আসে আর খেতেও দারুণ লাগে। তো আমি এরপরে দিয়ে দিলাম এখানে নারকেল কোড়া আর বাদাম আর কিশমিশ, আর এখানে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতো চিনি। মিষ্টিতে একটু লবণ হলে মিষ্টিটা পারফেক্ট হয়, এজন্য সামান্য দিয়ে নিলাম লবণ। দিয়ে খুব ভালোভাবে এগুলো একটু নাড়তে থাকবো। আর এর থেকে জাল পড়লেই কিন্তু চিনিটা গলা শুরু করবে আর নারকেল থেকে আর চিনি থেকে কিন্তু পানি ছাড়বে। তো এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে ভিজে রাখা laccha সেমাইটা। তো আপনারা যে কোনো ব্র্যান্ডের সেমাই দিয়ে কিন্তু করতে পারবেন একই প্রসেসিংয়ে। তো আমি এই সেমাইটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব নারকেল আর চিনির সাথে। আর যেহেতু পানি গলতে শুরু করেছে এজন্য সেমাইটাই কিন্তু খুব দ্রুতই হয়ে যাবে। তো এখানে আমি হয় 3 টেবিল চামচ মতো পানি নিয়েছি, সামান্যই পানি আমি এর মাঝে দিয়ে দিলাম, তাহলে এটা বেশি ঝরঝরে হবে। তো এটা যদি একটু সময় নিয়ে করেন তাহলে কিন্তু পানি নাও লাগতে পারে। আর তাছাড়া যদি আপনারা যে শক্ত যে সেমাইগুলো ওইগুলো করেন তাহলে কিন্তু যদি একটু পানি থেকে সিদ্ধ করে নেন, অর্থাৎ পানিতে 1 মিনিট ভিজিয়ে রেখে তুলে ঝরিয়ে নিয়ে তারপরে হচ্ছে নারকেল আর চিনির মাঝে দেন, তাহলে কিন্তু সেটা হবে। তো এইভাবে আমি খুব ভালোভাবে চিনি নারকেলের সাথে মিক্সড করে নিলাম। এই যে দেখে বোঝা যাচ্ছে কতটা ঝরঝরে হয়েছে আর খুব ভালোভাবে এর সাথে মিশে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। এবার পরিবেশনের পালা। এতটা ঝরঝরে হয়েছে দেখে বুঝতে পারছেন, আর খেতে তো খুবই ইয়াম্মি। ঈদ স্পেশাল হিসাবে এটা রাখতে পারেন আপনার ডেজার্ট আইটেম হিসাবে। তো হচ্ছে এই সেমাইটা কিন্তু আমাদের গ্রাম বাংলার অতি পরিচিত একটা সেমাইয়ের রেসিপি, আর এটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে, আমার কাছে তো বেশ ভালোই লাগে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এমন সহজ রেসিপি পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।